আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরব দেশের আরবি ভাষা শিখুন। ইনতা মিয়া মিয়া, ইনতা মিয়া মিয়া, এর অর্থ তুমি একশো একশো। আমরা বলি তুমি একশো একশো, আরবিতে বলতে হবে ইনতা মিয়া মিয়া। ইনতা এর অর্থ তুমি, মিয়া মিয়া তার মানে একশো একশো, মিয়া তার মানে একশো, আর মিয়া মিয়া তার মানে একশো একশো, মানে খুব ভালো। ইনতা মাফি কয়েস, ইনতা মাফি কয়েস, এর অর্থ তুমি ভালো না। আমরা বলি তুমি ভালো না, আরবিতে বলতে হবে ইনতা মাফি কয়েস। ইনতা এর অর্থ তুমি, মাফি এর অর্থ না, কয়েস এর অর্থ ভালো। ইনতা মাফি কয়েস তার মানে তুমি ভালো না। তুমি ভালো না এর আরবি ইনতা মাফি কয়েস। ইনতা মুখ মাফি, ইনতা মুখ মাফি, এর অর্থ তোমার গিলু নাই। আমরা বলি তোমার গিলু নাই, আরবিতে বলতে হবে ইনতা মুখ মাফি। আমরা বলি তোমার বুদ্ধি নাই, আরবিতে বলতে হবে ইনতা মুখ মাফি। ইনতা এর অর্থ তুমি, মুখ মাফি এর অর্থ বুদ্ধি নাই, মুখ মাফি এর অর্থ গিলু নাই। এ সাদা, এ সাদা এর অর্থ ইহা কি, এ সাদা তার মানে ইহা কি বা এটা কি। আমরা বলি ইহা কি, আরবিতে বলতে হবে এ সাদা। আমরা বলি এটা কি, আরবিতে বলতে হবে এ সাদা। হাদা এর অর্থ ইহা বা এটা, এস এর অর্থ কি। এসপিক এর অর্থ তোমার কি হয়েছে, এসপিক এর অর্থ তোমার কি হয়েছে। আমরা বলি তোমার কি হয়েছে, আরবিতে বলতে হবে এসপিক। ইনতা মাফি মালুম, ইনতা মাফি মালুম, ইনতা মাফি মালুম, এর অর্থ তুমি বুঝো না। আমরা বলি তুমি বুঝো না, আরবিতে বলতে হবে ইনতা মাফি মালুম। আমরা বলি তুমি পারো না, আরবিতে বলতে হবে ইনতা মাফি মালুম। ইনতা এর অর্থ তুমি, মাফি এর অর্থ না, মালুম এর অর্থ জানো, আবার মালুম এর অর্থ ফারা। মালুম এর অর্থ জানি, আবার মালুম এর অর্থ পারি। মাফি মালুম জানি না, মাফি মালুম পারি না। আনা মাফি মালুম, আনা মাফি মালুম এর অর্থ আমি জানি না। আনা মাফি মালুম তার মানে আমি জানি না। তালহিনা এর অর্থ এখানে আসো, তালহিনা তার মানে এখানে আসো। আমরা বলি এখানে আসো, আরবিতে বলতে হবে তালহিনা। তাল এর অর্থ আসো, হিনা এর অর্থ এখানে। ইয়াল্লা সোরা, ইয়াল্লা সোরা এর অর্থ জলদি করো। আমরা বলি জলদি করো, আরবিতে বলে ইয়াল্লা সোরা। আবার দেখুন, ইনতা মিয়া মিয়া, ইনতা মিয়া মিয়া এর অর্থ তুমি একশো একশো। আমরা বলি তুমি একশো একশো, আরবিতে বলতে হবে ইনতা মিয়া মিয়া। ইনতা মাফি কয়েস এর অর্থ তুমি ভালো না। ইনতা মাফি কয়েস এর অর্থ তুমি ভালো না। আ ইনতা মুখ মাফি এর অর্থ গিলু নাই বা বুদ্ধি নাই। এসপিক, এসপিক এর অর্থ ইয়া কি বা এটা কি। এসপিক এর অর্থ তোমার কি হয়েছে। ইনতা মাফি মালুম, ইনতা মাফি মালুম এর অর্থ তুমি বুঝো না বা তুমি পারো না। আনা মাফি মালুম এর অর্থ আমি জানি না। আনা মাফি মালুম তার মানে আমি জানি না বা আমি পারি না।
আমি জানি না এর আরবি ইনতা মাফি মালুম। আমি পারি না এর আরবি ইনতা মাফি মালুম। এসফিক তার মানে তোমার কি হয়েছে। এসফিক তার মানে তোমার কি হয়েছে। ইনতা এর অর্থ তুমি, মালুম এর অর্থ বুঝো বা পারো, মাফি মালুম তার মানে বুঝো না বা পারো না। আনা মাফি মালুম, আনা মাফি মালুম এর অর্থ আমি জানি না। আনা মাফি মালুম তার মানে আমি জানি না। আমরা বলি আমি জানি না, আরবিতে বলতে হবে আনা মাফি মালুম। আনা এর অর্থ আমি, মালুম এর অর্থ জানি, মাফি এর অর্থ না। তালহিনা, তালহিনা এর অর্থ এখানে আসো। তালহিনা তার মানে এখানে আসো। আমরা বলি এখানে আসো, আরবিতে বলতে হবে তালহিনা। তাল এর অর্থ আসো, হিনা এর অর্থ এখানে, তালহিনা তার মানে এখানে আসো। ইয়াল্লা সোরা, ইয়াল্লা সোরা এর অর্থ তাড়াতাড়ি করো। ইয়াল্লা সোরা তার মানে তাড়াতাড়ি করো বা জলদি করো। ইয়াল্লা সোরা তার মানে জলদি জলদি করো বা তাড়াতাড়ি করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।